দরপতন হয়েছে।
আজকেও বিরাশি পয়েন্ট, আজকেও
এটা আজকেও বিরাশি পয়েন্ট নিম্ন বিরাশি পয়েন্ট দরপতন হয়েছে। এই দরপতন বিনিয়োগকারীদের মোটেই কাম্য নয়। আমরা আমরা আপনারা জানেন যে আমরা আজকে এই পুঁজিবাজার বিনিয়োগকারী সম্মিলিত জাতীয় জোটের সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখান থেকে আমাদের এই সংগঠনে আত্মপ্রকাশ ঘটবে। এখন আমাদের এই পুঁজিবাজার বিনিয়োগকারী সমন্বয়ক থাকবে আমাদের মধ্যে শুধু দুইজন সিনিয়র সমন্বয়ক, জনাব আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এস এম ইকবাল হোসেন এবং এ কে এম মিজানুর চৌধুরী আমাকে সবাই মুখপাত্রের দায়িত্ব দিয়েছেন। এখন আমাদের আট দফা দাবি সম্মিলিত আজকে প্রেস বিজ্ঞপ্তি পাঠ করবেন আমার শ্রদ্ধেয় বড় ভাই পুঁজিবাজার বিনিয়োগকারী সম্মিলিত জাতীয় জোটের দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। এই পুঁজিবাজারের সাথে প্রায় পঁয়ত্রিশ লক্ষ বিনিয়োগকারী ওতপ্রোতভাবে জড়িত এবং পরোক্ষভাবে প্রায় তিন থেকে সাড়ে তিন কোটি মানুষ তাদের জীবন জীবিকা নির্বাহ করছে।
তিরিশ লক্ষ
এই পুঁজিবাজারের সাথে দেশের এমন কোনো ব্যক্তি নাই যে জড়িত নয়। এই বাজারের সাথে অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা, অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা, বেকার যুবক, বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থী, এমনকি ঘরের গৃহিণীও পুঁজিবাজারের সাথে সম্পৃক্ত।
সরকারি কর্মকর্তা, সামরিক, আধা সামরিক, আধা সামরিক।
যে বাজারের সাথে এত লক্ষ লক্ষ মানুষের প্রাণ জড়িত, সেই বাজারকে আমরা যে কোনোভাবে স্থিতিশীল এবং এবং উন্নয়ন করবই, এই প্রতিজ্ঞা ব্যক্ত করছি। আপনারা জানেন যে আমাদের গত পাঁচই আগস্ট হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা আজকের এই বহুল।